আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি শাহাদাত। আজকে একটি অ্যাডভার্টাইজমেন্ট, একটি বিজ্ঞাপনের খানিকটা রিভিউ করব। ক্যান্সার রোগ নিয়ে। ক্যান্সার রোগটি যেহেতু অত্যন্ত মারাত্মক একটি অসুখ এবং এই অসুখে অধিকাংশ রোগী এখনও আসলে জিততে পারেন না। অধিকাংশ রোগী মৃত্যু কোলে ঢলে পড়েন। কেউ কিছু বেশি সময় পান, কেউ কিছু কম সময় পান, কিন্তু ক্যান্সার রোগ ধরা পড়লে প্রায় সকলেই আমরা সাধারণত যেই বয়স পর্যন্ত বেঁচে থাকবো বলে আশা করি তার থেকে আগেই, অর্থাৎ অকাল মৃত্যুর কোলে ঢলে পড়েন। তো আর যদি কারো খুব বাজে ধরনের ক্যান্সার হয়, যেমন মস্তিষ্কের ক্যান্সার হতে পারে বা লিভারের ক্যান্সার হতে পারে বা প্যানক্রিয়াসের ক্যান্সার হতে পারে, এদের ক্ষেত্রে এই সময়টা আসলে খুবই অল্প থাকে, সাধারণভাবে খুবই অল্প সময় থাকে। কারো কারো ক্ষেত্রে কয়েক মাস, কারো কারো ক্ষেত্রে হয়তো বছর পার করতে পারে। তো সুতরাং যদি কারো এই ক্যান্সার অসুখ ধরা পড়ে তাহলে সবাই চেষ্টা করেন যে এই অসুখের থেকে বাঁচতে তাদেরকে যাই করতে বলা হোক তারা সেটা করেন। তো এবং বাঁচার জন্য মানুষ কি না করে, তাই না? তো এবং এই পরিবেশটাকে ব্যবহার করে কিছু ব্যবসায়ী ব্যবসা করার চেষ্টা করেন। যেমন ক্যান্সারের বিভিন্ন রকমের আপনারা রেমেডির কথা শুনবেন, বিভিন্ন রকমের ঔষধের কথা শুনবেন। মানে ক্যান্সারের যে চিকিৎসা বিজ্ঞান সমর্থিত ঔষধ তো আছেই, কিমোথেরাপি, রেডিওথেরাপি, সার্জারির মাধ্যমে ক্যান্সারের কে নির্মূল করার চেষ্টা করা, এগুলো তো রয়েছেই। কিন্তু তার বাইরেও শুনবেন যে এই গাছের পাতা খেলে, এই গাছের শিকড় খেলে, এই গাছের ফল খেলে, টমেটো খেলে, মরিচ খেলে, হাজারো জিনিস খেলে আমরা ক্যান্সারের হাত থেকে বেঁচে থাকতে পারবো, অথবা ক্যান্সার হয়ে গেলে তার চিকিৎসা করতে পারবো। তো এবং এই ব্যবসায়ীরা তখন এই জিনিসগুলোকে ধরে খুব দ্রুত এই পণ্যগুলো, যেই পণ্য ক্যান্সার রোগীদের উপকার করবে বলে আমরা বিশ্বাস করতে শুরু করি, সেই পণ্যগুলোকে বিক্রি করে মুনাফা করার চেষ্টা করেন। আর সম্প্রতি বাংলাদেশে সেই রকমই একটি ধারা শুরু হয়েছে। নতুন যে পণ্যটি সবাই খুব আগ্রহ নিয়ে ব্যবহার করছেন ক্যান্সার রোগীরা, সেটি হচ্ছে করসল পাতা এবং করসল ফল। তো করসল পাতা এবং ফল কি পরিমাণে মানুষ ব্যবহার করছে তার একটি চিত্র আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এখানে চিত্রে দেখতে পাচ্ছেন মাহফুজ নামে এক ভাই, তিনি এই করসল ফল বাংলাদেশে বিক্রি করছেন এবং এই অ্যাডভার্টাইজমেন্টে, এটা একটা বিজ্ঞাপন, ফেসবুকের মাধ্যমে তিনি এই বিজ্ঞাপনটি প্রচার করছেন। তিনি দাবি করছেন প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা তিনি ফেসবুকের এই শুধুমাত্র বিজ্ঞাপনের পেছনেই খরচ করেন। তো তাহলে বুঝে দেখুন যে কি পরিমাণ লাভ করলে তিনি তার থেকে পঞ্চাশ হাজার টাকা বিজ্ঞাপনে ঢালতে পারেন। তো এই করসল ফল যদি ক্যান্সারের সঙ্গে সম্পর্ক না থাকতো তাহলে হয়তো এটিকে মানুষ যেই মূল্যে কিনত, এখন ক্যান্সারের সঙ্গে সম্পর্ক রয়েছে এই দাবি করার কারণে এর মূল্য বেড়ে গিয়েছে অনেক বেশি। আর ক্যান্সার রোগীরা প্রাণ বাঁচানোর খাতিরে এই বেশি পয়সা দিয়ে এই করসল ফল কিনে খাচ্ছেন, ব্যবহার করছেন। এবং যদি এতে আসলে ক্যান্সার নিশ্চিতভাবেই সেরে যেত তাহলে হয়তো আপত্তি করার কিছু ছিল না। কিন্তু এখন পর্যন্ত কিন্তু বিজ্ঞানের হাতে এমন নিশ্চিত প্রমাণ নেই যে করসল ফল খেলেই আপনার ক্যান্সার ভালো হয়ে যাবে, সেটার প্রমাণ নেই। বরং করসল ফল খেলে ক্যান্সার রোগীদের ক্ষতি হবার সম্ভাবনা রয়েছে, সেই রকম প্রমাণ রয়েছে। সেটা কি? যেমন ক্যান্সার রোগ সম্পর্কে এই কথা আমরা বহুদিন থেকেই জানি যে ক্যান্সার কোষগুলো গ্লুকোজকে তাদের শক্তি উৎপাদনের মূল জ্বালানি হিসেবে ব্যবহার করে। মানুষের দেহের সুস্থ কোষগুলো আমরা চর্বি ভাঙিয়ে শক্তি উৎপাদন করতে পারি, আমরা মানে আমাদের কোষগুলো আর কি চর্বি ভাঙিয়ে শক্তি উৎপাদন করতে পারে, গ্লুকোজ ভাঙিয়ে শক্তি উৎপাদন করতে পারে। কিন্তু ক্যান্সার আক্রান্ত কোষগুলো, প্রফেসর টমাস সিফ্রিডের যে গবেষণা, সেই গবেষণায় তিনি এই ব্যাপারে পেপার পাবলিশ করেছেন এবং তিনি শুধু একলাই নয়, আরও অনেক বড় বড় সায়েন্টিস্টরা এ বিষয়ে বিভিন্ন তথ্য প্রকাশ করেছেন। তারা বলে দেখিয়েছেন যে ক্যান্সার কোষ আসলে প্রধানত গ্লুকোজ খেয়ে বেঁচে থাকে। আর এটা একটা বড় প্রমাণ, যারা ক্যান্সার রোগী হিসেবে আমার এই ভিডিওটি দেখবেন তাদের জন্য বলবো যে আপনারা যারা পেট স্ক্যান করিয়েছেন, পেট সিটি বলে যে স্ক্যানটা করানো হয়, পিইটি পজিট্রন এমিশন টমোগ্রাফি যে স্ক্যানটি করানো হয়, এই স্ক্যানের মূল মন্ত্রই হচ্ছে যে আপনার দেহের মধ্যে একটা বিশেষ ধরনের গ্লুকোজ, রেডিও অ্যাক্টিভ গ্লুকোজ আপনার দেহের মধ্যে, রক্তের মধ্যে মিশিয়ে দেওয়া হয় এবং তারপরে স্ক্যানার দিয়ে, সিটি স্ক্যানার দিয়ে খুঁজে বার করা হয় যে এই ইগুলো, এই গ্লুকোজগুলো দেহের কোন কোন জায়গায় ঘনীভূত হচ্ছে। ক্যান্সার যেহেতু অন্য কোষের তুলনায়, সাধারণ কোষের তুলনায় প্রায় দুই শতগুণ পর্যন্ত বেশি গ্লুকোজকে শুষে নেয়, সুতরাং এই রেডিও অ্যাক্টিভ গ্লুকোজ ক্যান্সার কোষ অনেক বেশি পরিমাণে খেয়ে নেবে। তখন আমরা স্ক্যানার দিয়ে সেটাকে দেখতে পাই। তো সেভাবে আমরা ক্যান্সার রোগটাকে নির্ণয় করি যে ক্যান্সার কোষ টিউমারটা ঠিক দেহের কোথায় রয়েছে। ক্ষমা করবেন। তো যখন আমরা এই বিষয়টিকে মূল মন্ত্র হিসেবে ব্যবহার করি, যেটা নিশ্চিতভাবে প্রমাণ করে যে গ্লুকোজ যদি দেহে আমরা খাওয়ার মাধ্যমে বা অন্য কোনো উপায়ে গ্লুকোজকে বাড়িয়ে দিই, তাহলে ক্যান্সার কোষগুলো খাবার বেশি পাবে। এই করসল ফলটা কি? করসল ফলের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে গ্লুকোজ এবং ফ্রুক্টোজ একসাথে রয়েছে, যে কোনো ফলের মধ্যেই সেটা থাকে। তো সুতরাং এই ফল খেলে সঙ্গে সঙ্গে সেটা আপনার এই ক্যান্সারের শক্তি উৎপাদনের পথে কিন্তু বরং সাহায্য করবে। তার মানে হচ্ছে টিউমারটা বড় হতে ভূমিকা রাখবে এই ফল। তো তবে যদি এরকম প্রমাণ আমাদের থাকতো যেখানে আমরা কিছু লোককে, কিছু ক্যান্সার রোগীকে আইসোলেট করে, অর্থাৎ একটা দলের মতো ভাগ করে একটা গবেষণা করলাম, যেখানে তাদেরকে করসল ফল খাওয়ানো হলো এবং অন্য কোনো রকম মানে স্বাভাবিক জীবনযাপনের বাইরে আর কোনো পরিবর্তন করা হলো না, শুধুমাত্র সঙ্গে করসল ফল খাওয়ানো হলো এবং দেখা গেল যে তাদের ক্যান্সার সেরে গিয়েছে। যদি এরকম পাওয়া যেত কোনো গবেষণা থেকে, তাহলে নিশ্চয়ই এইরকম এর বিরোধিতা করার কোনো যুক্তি ছিল না। কিন্তু সেই রকম প্রমাণ কিন্তু কারো হাতে এখনো নেই। এটি অধিকাংশ ক্ষেত্রেই রোগীদের দাবি, কিন্তু রোগীদের দাবি সম্পর্কে আমার নিজের পরিবারেই ক্যান্সার রোগী রয়েছেন এবং সেখান থেকে সেই অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে বলতে পারি যে ক্যান্সার রোগীরা কোনো একটা সমাধান নিয়ে বসে থাকেন না। তারা যে যেটাই বলে ক্যান্সার রোগীরা সেটাকেই তাদের চিকিৎসার জন্য ব্যবহার করার চেষ্টা করেন। মানে কিমোথেরাপি বা অ্যালোপ্যাথিক চিকিৎসা তো আছেই, তার সঙ্গে হোমিওপ্যাথিক চিকিৎসা, ন্যাচারোপ্যাথিক চিকিৎসা, খাদ্য অভ্যাস পরিবর্তনের ভিত্তিক চিকিৎসা, তারপরে অনেকে এই ঝাড়ফুঁক, রোকেয়া এই সমস্ত করেন। ক্যান্সার রোগ ভালো করার জন্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিসের উপর ভিত্তি করে অনেকে বিশ্বাস করেন যে উটের প্রস্রাব এবং দুধ একত্র করে খেলেও ক্যান্সার ভালো হয়ে যাবে, অনেকে সেটাও করার চেষ্টা করেন। তো হয় কি, ক্যান্সার রোগীরা কোনো একটা সমাধান ধরে থাকেন না। তো যারা এই করসল ফল খেয়ে দাবি করছেন যে করসল ফলের কারণেই তাদের উপকার হয়েছে, তাদের যেহেতু আমরা বাইরে থেকে তাদের দেখতে পাচ্ছি না বা তাদের ক্ষেত্রে আসলে গবেষণা ঠিক করা হচ্ছে না, সুতরাং তাদের এই দাবিটাকে আমরা ফেলে দিতে পারি না অবশ্যই, কিন্তু এই দাবিটা সকলের ক্ষেত্রে একইভাবে খাটবে বা এটা একটা বৈজ্ঞানিক দাবি এই কথা বলা যাবে না। তো তো এই অবস্থাতে এই করসল ফল খাওয়ার উপর ভিত্তি করে যে ব্যবসা করা, সেটাকে আমি বেশ অপছন্দ করছি। তো শুধু সেটা নয়, বরং এই এই অ্যাডভার্টাইজমেন্টের মধ্যে মাহফুজ ভাই যে দাবিগুলো করছেন, যে পরামর্শগুলো দিচ্ছেন, সেগুলো আসলে ক্যান্সার রোগীদের জন্য মারাত্মক রকমের ক্ষতির কারণ হতে পারে। আর উনি এইরকম দাবিগুলো করে এখনো যে আসলে জেলের ভাত কেন খাচ্ছেন না, সেটাও আমার কাছে একটি অবাক হবার মতন বিষয়। তো চলুন আমরা ওনার অ্যাডভার্টাইজমেন্টটি দেখি, ওনার কথাগুলো শুনি এবং সঙ্গে বিচার করি যে কোথায় সমস্যাগুলো। শুরু করছি আমি।
এই সেই ক্যান্সারের করসলের ফল কেমোথেরাপির উপরে কাজ করে। আর এই ফলটা বাংলাদেশে কেন অ্যাভেলেবেল না? বড় বড় ওষুধ কোম্পানি চায় না এই ক্যান্সারের ফল বাংলাদেশে আসুক, কারণ এই
তিনি দুটো দাবি করলেন। একটা হচ্ছে যে কিমোথেরাপি থেকেও এই করসল ফলটা বেশি ক্যান্সার রোগীদের জন্য উপকারী। কোনো প্রমাণ কিন্তু উনি উল্লেখ করেননি, কোনো প্রমাণ হাজির করেননি। এবং বৈজ্ঞানিক গবেষণাতে আসলে এইরকম পরিষ্কার কোনো প্রমাণ নেই। আর দ্বিতীয় যেটা বললেন সেটা হচ্ছে যে বড় বড় ঔষধ কোম্পানি চায় না যে এই ফল বাংলাদেশে হোক। কোনো ঔষধ কোম্পানি এই ফল উৎপাদনের পথে বিশাল বাধা সৃষ্টি করেছেন, এরকম কোনো প্রমাণ আমাদের হাতে নেই। এগুলোকে বলা হয় খানিকটা হচ্ছে ষড়যন্ত্র তত্ত্ব। আমরা অনেকেই এইরকম কথায় বিশ্বাস করি, কারণ সত্যি কথা বলতে যে কিছু কিছু ক্ষেত্রে এই ঔষধ উৎপাদনকারী কোম্পানিগুলো তাদের লাভ বাড়ানোর জন্যে কিছু দু নম্বরই বাটপারি করেছে, এরকম ইতিহাস আছে। তো সেই ইতিহাসটাকে ব্যবহার করে এখন আবার এই মাহফুজ ভাইয়ের মতন যারা, ওনারাও এক ধরনের বাটপার আসলে, তো ওনার মতন যারা রোগীদের কাছে এই জনপ্রিয়তা বা এই পণ্যের যে আকর্ষণ বাড়ানোর চেষ্টা করছেন, তারাও দাবি করছেন যে ওই কারণেই তাদের এই পণ্য এই এই ফল উৎপাদনে এই বড় বড় ঔষধ কোম্পানিগুলো বাধা দিচ্ছে। অথচ কোনো প্রমাণ কিন্তু উনি এখানে হাজির করেননি। এটা শুধুমাত্র সাধারণ রোগীদেরকে ওই রোগীদের যে মনোযোগ সেটা আকর্ষণ করার একটা সস্তা পদ্ধতি আসলে। তো চলুন তারপরে দেখি উনি এরপরে কি বলেন।
এটার যে কার্যকারিতা, যারা আসলে ওষুধ কোম্পানিতে জব করে তাদের কাছে একটু শুনে দেখেন। আর আমি নিজে
ঔষধ কোম্পানিতে যারা কাজ করে তাদের কাছে এটার কার্যকারিতা সম্পর্কে জিজ্ঞেস করলে তারা আমাদেরকে তথ্য দেবেন, তাই তো? ব্যাপারটা এইরকম আর কি যে ঔষধ কোম্পানিতে অত্যন্ত সৎ কতগুলো মানুষ কাজ করে, কিন্তু ঔষধ কোম্পানিটা নিজে অত্যন্ত অসৎ, অত্যন্ত বাটপার। তো সেজন্য ঔষধ কোম্পানিটা কিছুতেই চায় না যে স্বাস্থ্য সম্পর্কে সঠিক তথ্য মানুষ জানতে পারুক, কারণ তাহলে তাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে। অথচ এই ওষুধ কোম্পানিতে যেই মানুষগুলো চাকরি করছেন, কাজ করছেন, তারা কিন্তু সত্যটা ঠিকই জানেন, কিন্তু তারাও এত ভালো লোক যে সত্যটা কাউকে বলছেন না। তো দাবিগুলি বুঝতেই পারছেন যে এগুলো আসলে কি বলে জনপ্রিয়তা বা মনোযোগ আকর্ষণের বা ওই যে ক্যানভাসিং এর একটা সহজ কৌশল।
কাস্টমারদের দিচ্ছি, আমার প্রায় মাসে ফেসবুকে পঞ্চাশ হাজার টাকার বুস্ট চলতেছে। তাইলে বুঝেন এটা মানুষ কি পরিমাণে উপকার পাচ্ছে। এবং
পঞ্চাশ হাজার টাকার বুস্ট চলতেছে মানেই মানুষ উপকার পাচ্ছে এই দাবি কিন্তু করা যায় না। মানুষ এটাতে প্রমাণ হয় যে ওনার কাছ থেকে মানুষ এই ফল কিনতেছে এবং এই ফলকে উনি সন্দেহাতীতভাবেই এই ফলটার যেই মূল্য হওয়া উচিত তার থেকে একশো গুণ না হলেও দশ বা বিশ গুণ বেশি দাম রাখছেন। তো ফলে এই রোগীরা আসলে এক ধরনের প্রতারিত হচ্ছেন। আর আমার বিক্রি বেশি হচ্ছে তার মানেই যে রোগীরা সব উপকার পাচ্ছেন তা নয়, বরং রোগীরা বেশি কিনছেন। কেন কিনছেন? কারণ হচ্ছে অনেকেই এই তথ্যে এখন বিশ্বাস করতে শুরু করেছেন যে এটা খেলে উপকার হবে। এদের যদি কোনো ব্যবস্থা এরকম উনি একটা যদি গবেষণা করতেন যে প্রতিজন রোগীর নাম ঠিকানা লিখে একটি ডাটাবেজে রাখলেন, কাকে কতটা এই ফল দেয়া হয়েছে, কত দিন ধরে সে এই ফলটা ব্যবহার করছে এবং ছয় মাস পরে, নয় মাস পরে এই রোগীর ক্যান্সারের কি অবস্থা, সেটা যদি উনি তথ্য সংগ্রহ করতেন এবং সেটাকে সাধারণের দেখার জন্যে বা বিশেষজ্ঞদের বিবেচনার জন্যে প্রকাশ করতেন, তাহলে তিনি দাবি করতে পারতেন যে সেখান থেকে যে রোগীরা উপকার পাচ্ছেন বা পাচ্ছেন না। কিন্তু আমি বিক্রি করতে পারছি বেশি, পঞ্চাশ হাজার টাকা প্রতি মাসে যদি ফেসবুকের অ্যাডভার্টাইজমেন্টেই খরচ হয়, তাহলে এই অ্যাডভার্টাইজমেন্ট থেকে কত টাকা উনি প্রতি মাসে প্রফিট করছেন ভাবতে, মানে সেটা আশা করি আপনারা সকলেই বুঝতে পারবেন আর কি। তো লক্ষ লক্ষ টাকা উনি ব্যবসা করছেন। সুতরাং যেই কথা বললে, যেই দাবিগুলো করলে ব্যবসাটা বড় হবে, সেই দাবিগুলো তো উনি করবেনই, তাই না? তো কিন্তু এইভাবে শুধুমাত্র এই ক্যান্সার আক্রান্ত রোগীরা যারা এমনিতেই বিপদের মধ্যে আছেন, তাদেরকে আরও তাদের রক্ত চুষে খাওয়ার চেষ্টা করা, এটা কি ঠিক? যদি নিশ্চিত প্রমাণ থাকতো তাহলে আমি এটাকে রক্তচোষা বলতাম না, কিন্তু রক্ত নিশ্চিত প্রমাণ ছাড়া যদি কেউ এই দাবিগুলো করে তাহলে সেটাকে আমি রক্তচোষাই বলবো আসলে।
এবং পাঁচ মাস ধরে আমি এটা অনলাইনে সেল দিচ্ছি। এখন এই ফলটাতে যে এত উপকার, সরাসরি কেমোথেরাপি আপনি বন্ধ করে দিবেন, দিয়ে এই ফলটা খাওয়াবেন, উপকার পাবেন।
কথা শুনে মাথা খারাপ হয়ে যাবার জোগাড়। উনি রোগীকে বলছেন যে তিনি যেন কিমোথেরাপি বন্ধ করে দেন। কিমোথেরাপি যেটাতে মানে যেটা সম্পর্কে বিজ্ঞানে বেশ খানিকটা নির্ভরযোগ্য প্রমাণ রয়েছে যে কিছু রোগীর ক্ষেত্রে সেটা উপকার দেয়, তো সেটাকে বন্ধ করে দিয়ে উনি বলছেন করসল ফল খেতে। তো তাতে রোগীর আসলে সর্বনাশ হতে পারে। কারণ একটু আগে যেটা বললাম যে করসল ফলটা যে নিশ্চিতভাবে আপনাকে রোগ থেকে মুক্তি দেবে এইরকম কোনো প্রমাণ নেই আসলে। তো এইরকম প্রমাণ না থাকার পরেও যদি যেই চিকিৎসা পদ্ধতিটার কিছু উপকারের প্রমাণ আছে সেটাকেও যদি আপনি বাদ দিয়ে এই করসল ফল খাওয়া শুরু করেন, তাহলে বিপত্তি বাড়ার সম্ভাবনাই বেশি। আর উনি একজন চিকিৎসক তো নন, চিকিৎসক না হয়ে একজন করসল ফল বিক্রেতা হয়ে রোগীদেরকে কিমোথেরাপি বন্ধ করার পরামর্শ দিচ্ছেন, তারপরেও ওনাকে জেলে পাঠানো হচ্ছে না। এই এরকম এই উদ্ভট দাবি করার জন্যে বা পরামর্শ দেওয়ার কারণে ওনাকে যে এই এই ব্যবসা ওনার বন্ধ করে দেওয়া হচ্ছে না, আমি তাতেই খুব অবাক হচ্ছি যে এটা কি করে হচ্ছে আমাদের দেশে, এটা কি করে হচ্ছে।
যাদের ক্যান্সারের খুব বেশি প্রবলেম, এই পাতা এবং ফল দুইটা আপনি অর্ডার করতে পারেন। আর গাছের চারা যেগুলো দেখতেছেন এগুলো আপনি হচ্ছে বাসায়।
তো ক্যান্সারের খুব প্রবলেম হলে আপনি পাতা আর ফল অর্ডার করতে পারেন। তো কিন্তু একটু আগে ব্যাখ্যা করলাম যে এটা হচ্ছে ক্যান্সার রোগীকে আসলে চুষে খাওয়ার একটা উপায়। নিশ্চিত ক্যান্সার এই এই করসল ফল খেলে নিশ্চিতভাবে অসুখ সারবে তার প্রমাণ না থাকলে এইরকম দাবি করাটা আসলে তাকে লোভ দেখিয়ে এই কি ফল কিনতে বাধ্য করা, তার মানে হচ্ছে চুষে খাওয়া।
বাসায় রেখে দিতে পারেন, কারণ যারা স্বাস্থ্য সচেতন ব্যক্তি তাদের জন্য খুবই ভালো। কারণ এই গাছটা শুধুমাত্র ক্যান্সার না, গ্যাস্ট্রিক, ডায়াবেটিস তাদের জন্য ভালো। ডায়াবেটিস তো নিয়ন্ত্রণ চলে আসে প্রায় পনেরো থেকে বিশ দিন যদি এই পাতাটা আপনি খাইতে পারেন প্রপারলি।
প্রপারলি যদি সঠিক নিয়মে খেতে পারেন তাইলে উপকার হবে। এবং সেজন্যই আপনি বিপদে পড়বেন। উনি তখন এটাকে একটা ফাঁকি হিসেবে ব্যবহার করবে যে আপনি খেয়ে পনেরো দিন পরে যখন দেখবেন আপনার আসলে উপকার হয়নি, তখন ওনার কাছে ফেরত গেলে উনি বলবেন আপনি সঠিকভাবে খাননি, যেইভাবে খাওয়া উচিত সেভাবে খাননি। কিন্তু এই ডায়াবেটিস রোগটিকে আমরা একসময় ভাবতাম এটা আসলে রক্তে অতিরিক্ত চিনির অসুখ, কিন্তু সম্প্রতি এটা প্রমাণিত হয়েছে যে এই অসুখটা আসলে দেহে অতিরিক্ত ইনসুলিন হাজির থাকার অসুখ, এবং ওই রক্তে চিনি বেড়ে যাওয়াটা হচ্ছে এই অতিরিক্ত ইনসুলিন দীর্ঘদিন আমাদের দেহে থাকার ফলে ওই ঘটনাটা ঘটে। তার মানে রক্তে চিনি বাড়াটা আসলে ডায়াবেটিসের ফল, ডায়াবেটিসের কারণ নয়। সুতরাং এইরকম কিছু ফল খেয়ে, পাতা খেয়ে অনেকে দেখা যায় রক্তের চিনির মাত্রাটা কিছু এদিক সেদিক হয়, আর তাতে তারা দাবি করেন ডায়াবেটিস ভালো হয়ে গেল। কিন্তু রক্তে আসলে ইনসুলিনের মাত্রাটা সঠিক অবস্থায়, মানে দেহে ইনসুলিনের মাত্রাটা সঠিক অবস্থায় ফিরল কিনা এটা কিন্তু কেউ পরীক্ষা করেন না। ফলে এরকম কি বলে যে বিভ্রান্তিকর দাবি করে ওনারা পণ্য বিক্রি চালিয়ে যান। আবার ঠিক আরেকটা যুক্তি যদি আমরা দেখি, এই ফলটা হচ্ছে মিষ্টি ফল। মিষ্টি ফলের মধ্যে আমাদের গ্লুকোজ এবং ফ্রুক্টোজ দুটোই রয়েছে। আর ডায়াবেটিস রোগীর সমস্যাটাই হলো তার রক্তে অতিরিক্ত চিনি। তো এই ফল খাইয়ে দিলে এর মধ্যে যে চিনি রয়েছে সেই চিনি বরং ডায়াবেটিস রোগীর রক্তের চিনিকে বাড়াবে। তো তাহলে এই কোন যুক্তিতে কোনভাবে এটা ডায়াবেটিস রোগীর উপকার করবে? যদি এই ব্যাপারে আসলে নিশ্চিত প্রমাণ থাকতো যে হ্যাঁ, এর মধ্যে চিনি থাকার পরেও এই ফল খাইয়ে দিলে ডায়াবেটিস রোগীর ডায়াবেটিস ভালো হয়ে গিয়েছে, তার চিনির ব্যবস্থাপনা এবং ইনসুলিনের মাত্রা স্বাভাবিক হয়ে গিয়েছে, এরকম প্রমাণ থাকলে অবশ্যই সেই দাবি করা যাবে। কিন্তু সেরকম দাবি এখনো বিজ্ঞানের, মানে এই সেরকম প্রমাণ এখনো বিজ্ঞানের হাতে নেই। থাকলে এই বাংলাদেশ ডায়াবেটিক সমিতি এই যে চিকিৎসার যে বর্তমান পদ্ধতি চালু রেখেছে তার পরিবর্তে এই করসল ফল খাওয়ার জন্যই, পাতা খাওয়ার জন্যই সবাইকে বলতো, কিন্তু সেটা তারা বলছেন না। এবং কারণ হচ্ছে এরকম কোনো প্রমাণ নেই।
আর গ্যাস্ট্রিকের ক্ষেত্রেও তাই। সো যারা অনলাইনে দেখে দ্বিধাদ্বন্দ্বে আছেন, আমি তাদেরকে একটা কথাই বলবো যে আমার ফেস দিয়ে এবং আমার হচ্ছে এই ভিডিও আপনারা যারা দেখেন নির্দ্বিধায় অনলাইনে অর্ডার করতে পারেন, কারণ আমার এই অ্যাডটা আমাদেরই তিন চারটা পেজে চলে। সো আর আপনারা যদি সরাসরি আমার সাথে কথা বলতে চান, বলে অর্ডার করতে চান, ভিডিও কলেও কোনো সমস্যা নেই। আপনি আমাদের স্টাফের কাছে আমার বলবেন মাহফুজ ভাইয়ের সাথে কথা বলতে চাই, সে আমার নাম্বারটা পার্সোনালি দিয়ে দেবে। সো দেখা হচ্ছে, ভালো থাকবেন।
<coughs> মাফ করবেন, কাশিটা বেশ চেপে ধরেছে কদিন থেকে। আচ্ছা, তো তাহলে শুনলেন শেষ পর্যন্ত উনি ব্যবসার যে বিষয়টা সেটাকেই এখানে বড় করে দেখালেন। আপনাদের অসুখ যেটাই হোক, ক্যান্সার তো ক্যান্সার বটেই, এমনকি ডায়াবেটিস হলে, গ্যাস্ট্রিক হলেও আপনি করসল ফল খাবেন এবং তাতে আপনার সমস্ত অসুখ ভালো হয়ে যাবে। যদিও এর বৈজ্ঞানিক কোনো যুক্তি নেই, এর আসলে বৈজ্ঞানিক কোনো প্রমাণ আমাদের হাতে নেই। এইরকম যে অ্যাডভার্টাইজমেন্ট, বাটপারি, এগুলো থেকে নিজেরা নিজেদেরকে বাঁচিয়ে রাখবেন। ক্যান্সার রোগী যদি মনে করেন যে করসল ফল খেয়ে উপকার হবে, আপনি চেষ্টা করতে চাইলে না করব না, কারণ এই অসুখটা এইরকম যে আপনার অকাল মৃত্যুর ঝুঁকি রয়েছে, তাই না? তো এই অবস্থায় আপনাকে নিষেধ করলে সেটা খানিকটা অমানবিক হবে। কিন্তু ক্যান্সার রোগটাকে যদি আপনি সঠিকভাবে বোঝেন, ক্যান্সার রোগটাকে যদি নিয়ে যদি একটু লেখাপড়া করেন, এবং আমার সঙ্গে আপনারা বিনামূল্যেই এই বিষয়ে কথা বলতে পারেন, আমি আপনাদেরকে বিনামূল্যে, ক্যান্সার রোগী যদি হন আপনি, তাহলে বিনামূল্যে আপনি আমি আপনাকে এই ক্যান্সার রোগটি কী, কেন হয়, কিভাবে এটাকে ম্যানেজ করা যায়, এই বিষয়গুলো বুঝিয়ে বলতে পারবো। খাদ্য অভ্যাসের মাধ্যমে কিভাবে আপনি ক্যান্সারকে দুর্বল করে ফেলতে পারেন, এগুলো আমি বুঝিয়ে বলি। এখানে আমার পয়সা বানানোর কোনো ব্যাপার নেই, কারণ আমি বিনা পয়সায় কাজটা করি। তো যদি আপনারা এই বিষয়ে সাহায্য চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো এই বিষয়টি সম্পর্কে শিখুন, নিজের অসুখটিকে ভালোভাবে বুঝুন, তারপরে সিদ্ধান্ত নিন যে আপনি কিভাবে এই অসুখের চিকিৎসা করবেন, কোন চিকিৎসা করাটা আসলে যৌক্তিক, কোনটা অযৌক্তিক। আর আশা করি এই পদ্ধতি অনুসরণ করলে এই যে বিভিন্ন রকমের বাটপারি চলছে, এই বাটপারি থেকে আশা করি বেঁচে থাকতে পারবেন। তো আমার বন্ধু আরিফ রহমান বললেন যে অডিওটা ক্লিয়ার নাই। দোস্ত, সেটা তো একটু দেরি হয়ে গেছে। আর এই মাইক্রোফোন তিন তিনটা ট্রাই করলাম, এই স্ট্রিমইয়ার্ড কেন যে ঠিক মতন আওয়াজটা করতেছে না বুঝতে পারতেছি না। পরের বারে আরেকবার ট্রাই করে দেখতে হবে যে অন্য কোনো উপায়ে অডিওটা বাড়ানো যায় কিনা। আমি এক্সটার্নাল অ্যাম্পলিফায়ার ব্যবহার করছি না। যাই হোক, টেকনিক্যাল এই ডিটেলস এখন না যাই। আর আওয়াজটা খুব পরিষ্কার না হলেও যদি আপনারা মোটামুটি শুনে থাকেন কথাগুলো, আশা করি আশা করি ধারণাটা পেয়ে গিয়ে থাকবেন। তো আজকে আর লম্বা করব না। এখানে আমাদের মোহাম্মদ বসির ভাই, উনি আমাকে সালাম দিয়েছেন। ওয়ালাইকুম আসসালাম বসির ভাই। আমি কেমন আছি? আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে রেখেছেন ভালোই, ওই সামান্য কাশি ছাড়া, সেজন্য খকর খকর করছিলাম একটু আগে। তো আজকে এই লাইভটা আর লম্বা করব না। আশা করি আপনারা এইরকম চটকদার যে বিজ্ঞাপন সেগুলোর ফাঁদে পড়ে অকারণে অর্থ নষ্ট করবেন না। আর এই এই ভয়ঙ্কর অসুখ থেকে নিজেদেরকে বাঁচাবার জন্যে যে বিজ্ঞানসম্মত যে প্রক্রিয়া, সেটা অনুসরণ করে নিজে নিজেরা নিজেদেরকে নিরাপদ রাখার চেষ্টা করবেন। তো সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন, সেই কামনা করে আজকে এইখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।